এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এমএ পাস করাচ্ছেন ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এমএ পাস, আলেম, আলেমা, হাফেজা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাবেন। কারণ কি জানেন? ইংরেজিতে একটা কথা আছে, one mothers is equal to 100 teacher. একটা মা হলো 100 জন শিক্ষকের সমতুল্য। একজন পুরুষ যদি শিক্ষিত হয় সে কেবল একাই শিক্ষিত হয়, একজন নারী যদি শিক্ষিত হয় গোটা পরিবারটা শিক্ষিত হয়। ঠিক না ঠিক? আমরা নারী শিক্ষার গুরুত্ব কম দিয়েছি। অল্প বয়সে মেয়েদের বিবাহ থেকে একটু দূরে সরে থাকবেন। আমি আপনাদেরকে অনুরোধ করছি, অল্প বয়সে মেয়েদেরকে বিয়ে দেবেন না। ম্যাচুরেট বয়স যখন হবে তাদেরকে সেই সময় বিবাহ দিন, সঠিক সময় মেয়েদের বিবাহ দিন। অল্প বয়সে বিবাহ দিয়ে মেয়ের জীবনটা ঝুঁকিতে যাবে, আর যে বাচ্চাটা ওর গর্ভে আসবে তারও জীবনটা ঝুঁকিতে যাবে। অনুরোধ করে আপনাদের এই কথাগুলো বলে যাচ্ছি, বাড়ি থেকে একটু মূল্যায়ন করবেন। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে সৃষ্টিকর্তা বলছেন, হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মানুষ, আমি তোদেরকে একটু বুদ্ধি দিলাম। সৃষ্টিকর্তা বলছেন, তোদের একটু মাথায় বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা পৃথিবীতে কি করলি? একটা মেশিন তৈরি করলি। মেশিনটার নাম দিলি কি? Fridge, fridge, fridge. তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কি? গরমকে ঠান্ডা করিস, ঠান্ডাকে 0 ডিগ্রি নিচে নামিয়ে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসানো থাকে, তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া চলে না। আর আমি সৃষ্টিকর্তা পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজটা মাটির তলায় বসিয়ে রেখেছি। আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। শীতকাল আর গ্রীষ্মকাল, গরমকালে যত কলে পাম্প করবি আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম্প করবি আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব। ভাবতে পেরেছেন? সৃষ্টিকর্তা বলছেন তোরা আমাকে মানবি কেন? হিন্দু মুসলিম সকলকেই বলছি, আপনারা সৃষ্টিকর্তাকে মানবেন কেন? আমি একটা জলসায় যাচ্ছিলাম বোম্বাইতে একটা জলসায় যাচ্ছিলাম। তো দমদম এয়ারপোর্ট থেকে যখন আমি প্লেনে উঠি, প্লেনটার নাম ছিল ইন্ডিগো। তো আমি যখন বোর্ডিং পাস করি তখন বলেছিলাম প্লিজ উইন্ডো, জানলার দিকে সিটটা দেবেন। তো আমাকে জানলার দিকে সিটটা দিয়েছেন। তো আমি করেছি কি, জানালার দিকে বসেছি। আমার বাম সাইডে এক ভদ্রলোক বসেছেন, বাম সাইডে ভদ্রলোকটা ছিলেন কোট টাই পরে আছেন, আমিও পরেছিলাম কি সাদা পায়জামা পাঞ্জাবি, কালো কোট ছিল, মাথায় টুপি ছিল আমার। তো এবার উনি আমাকে বলছেন, উনি ভেবেছেন আমি একজন বিহারি, তো সেই ভেবে আমাকে বলছেন আপ কাহা যায়েঙ্গে? তো আমি বললাম হাম কলকাতা সে মুম্বাই যায়েঙ্গে। আপ কাহা যায়েঙ্গে? উনি বলছেন হাম ভি কলকাতা সে মুম্বাই যায়েঙ্গে। উনি আমাকে বলছেন কিস কাম কে লিয়ে ওয়াঁ যাতে হ্যাঁ ভাইয়া, কোই বিজনেস হ্যায়? আপনি কি জন্য বোম্বাইতে যাচ্ছেন, কোনো ব্যবসা করার জন্য? আমি বললাম নেই নেই, বিজনেস নেই, তাকরীর করনে কে লিয়ে যাতা হুঁ, তাকরীর করার জন্য ওখানে যাচ্ছি। উনি বলছেন তাকরীর মিনস, তাকরীর মানেটা কি? তো আমি বললাম তাকরীর মিনস ইসলামিক লেকচার, শর্টে বলে দিলাম। তখন আমাকে বলছেন Are you know Bengali language? আপনি কি বাংলা ভাষা জানেন? আমি বললাম yes, I know Bengali language. তো উনি বলছেন please speak to Bengali language, আপনি দয়া করে বাংলা ভাষায় কথা বলুন। তো আমি বলছি বলুন, উনি বলছেন বলুন, গোদা বাংলা চালু হয়েছে। বা উনি আমাকে প্রশ্ন করেছেন আপনার নামটা কি? তো আমি বললাম আমার নাম আব্দুল্লাহিল মারুফ। আপনার নামটা? উনি বললেন আমার নাম তুষার কুমার সেন। বলছেন আপনি কি করেন? তো আমি বললাম আমি একজন স্কুল টিচার। আপনি? উনি বললেন আমি একজন কলকাতা হাইকোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট। ওনার বয়স হলো 76 বছর তখন। জানি না ভদ্রলোক মারা গেছেন কি বেঁচে আছেন। যদি তিনি মারা যান সৃষ্টিকর্তা তাকে ক্ষমা করে দিক, আর যদি পৃথিবীতে জীবিত থাকেন সৃষ্টিকর্তা তাকে তার মতো করে তৈরি করে নিক। এবারে আসছি, আমাকে বলছেন আপনি, আমরা তো এখান থেকে কলকাতা থেকে মুম্বাই যাব 3 ঘন্টা সময়, তো কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না, আমি আপনাদের কোরআন পড়েছি, আমি আপনাদের কোরআন পড়েছি। ভালো কথা। আমি বললাম thank you. বলছে আপনাদের কোরআন পড়ে আমার কিছু প্রশ্ন মনে জেগেছে, তো আপনি যদি কিছু মনে না করেন সেখান থেকে কিছু প্রশ্ন আপনাকে কি এই প্লেনের ভিতরে করতে পারি? বললাম কোনো অসুবিধে নেই, করতে পারেন, জানা থাকলে বলবো, না জানা থাকলে জেনে বলবো। উনি প্রথম প্রশ্ন করলেন আমাকে, শুনে নিন চমকে যাবেন। প্রথম প্রশ্ন করেছিলেন আমাকে, আপনি আল্লাহকে মানেন? আপনি আল্লাহকে মানেন? আপনাদেরকে আমি এবার প্রশ্ন করছি, আপনারা আল্লাহকে মানেন? কি দেখে মানেন? মনে রাখবেন, যিনি প্রশ্ন করছেন তিনি একজন মূর্খ লোক নয়, আর যাকে প্রশ্ন করেছে সে একেবারে মূর্খ নয়। উনি যখন আমাকে প্রথম প্রশ্ন করলেন আপনি আল্লাহকে মানেন, তা আমি তখন চুপ করেছিলাম। কিছুক্ষণ পরে চিন্তা করলাম, এরকম একজন শিক্ষিত মানুষ আমাকে এই প্রশ্নটা কেন করলেন, নিশ্চয়ই এর মধ্যে কিছু রহস্য আছে। তখন আমি বললাম হ্যাঁ, আমি আল্লাহকে মানি। উনি পট করে বললেন কি দেখে মানেন? একটা হাঁস পুকুরে ডুব মারলে কিছুক্ষণ পরে গেঁড়ি বা শামুক পায়। একজন মুসলমান মসজিদে নামাজ পড়তে গিয়ে ডিগবাজিকে কি পায়? কি উত্তর দেবেন আপনি? ঘুষি তুলবেন না, অশিক্ষিতর পরিচয়। ও প্রশ্ন করতে পারে, আপনার দায়িত্ব হলো সুন্দর করে বুঝিয়ে দেওয়া, ঠিক না বেঠিক? রেগে যাওয়ার নাম বক্তা নয় আর শ্রোতা নয়। চলুন, এজন্য আমি বলি, সব জায়গাতেই বলি, মাইকের সামনে এসে কিছু বলার নাম বক্তা নয়। মনে রাখবেন, তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না। কয়টা জিনিস? তিনটে জিনিস কোনোদিন ব্যাকে আসে না, সবসময় সামনের দিকে যায়। এক নাম্বার, ধনুক থেকে তীরটা বের হয়ে গেলে ওই তীরটা আর কোনোদিন ব্যাকে আসে না। দুই নাম্বার, দেহ থেকে আত্মাটা বের হয়ে গেলে ওটা আর পৃথিবীতে রিটার্ন দেওয়া হয় না। তিন number, it is very very important, জবান থেকে কথা বের হয়ে গেলে ওটা আর ব্যাকে আসে না। এজন্য বাবা খুব কঠিন জিনিস, পৃথিবীর সব থেকে কঠিন কাজ হলো এই লেকচার দেওয়া। এই লেকচার দেওয়া হলো পৃথিবীর কঠিন কাজ। আমরা তো মনে করি মাইকের সামনে এসেই কিছু বলে দিলাম, টেনে টুনে কিছু করে বললাম মানে বক্তা। না বাবা, এত সহজ জিনিস নয়। চলুন, তো আমি অনেক ভাবলাম এইরকম একজন শিক্ষিত মানুষ আমাকে প্রশ্ন করলেন কেন? তো আমি বললাম হ্যাঁ আমি মানি। উনি বললেন কি দেখে মানেন?
কি দেখে মানেন? তখন আমি কিছুক্ষণ পরে বললাম, স্যার আমি আল্লাহকে কি দেখে মানি, আমি আল্লাহকে কি দেখে মানি এটাই প্লেনের মধ্যে এখন দেখাতে পারবো না, আমি প্লেন থেকে নামি, এয়ারপোর্টের ভিতরে আপনাকে দেখিয়ে দেব। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন করুন। তো পরের প্রশ্ন করলেন উনি, 3 ঘন্টা এত পরিমাণ প্রশ্ন আমার জীবনে কেউ করেনি। চলুন, প্লেন থেকে নেমেছি ছত্রপতি শিবাজি এয়ারপোর্ট বোম্বাই। নামার পরে উনি চলে যাচ্ছেন, আমাকে অভিনন্দন জানাচ্ছেন, thank you so much, may God bless you, okay thanks, all the best. তা আমি বললাম সেম টু you. আমি বললাম please come here just 1 minute please sir. তো উনি এলেন, আমি বললাম স্যার আপনি প্রথমেই আমাকে প্রশ্ন করেছিলেন আল্লাহকে মানি কি দেখে, উত্তরটা নেবেন না? বলছে বলুন বলুন। তখন আমি আমার লাগেজ থেকে 1 টাকার একটা কয়েন বের করেছিলাম। 1 টাকার কয়েন বের করে ভদ্রলোককে বলেছিলাম, স্যার এটি একটি 1 টাকার কয়েন, এই কয়েনটা যে ডাইস থেকে বের হয়েছে ওই ডাইস থেকে 2 টাকার কয়েন বেরোবে? উনি বলছেন it is very impossible matter, অসম্ভব ব্যাপার, 1 টাকার কয়েন থেকে 1 টাকাই বেরোবে, 2 টাকার ডাইস থেকে 2 টাকাই বেরোবে, এটাই সিম্পল কথা। তো আমি বললাম স্যার কিছু মনে করবেন না, 1 টাকার কয়েনের ডাইসটা তৈরি করেছেন কে? উনি বলছেন বৈজ্ঞানিক। আমি বললাম স্যার আমিও বিশ্বাস করি বৈজ্ঞানিক। উনি পট করে বললেন আমিও বিশ্বাস করি বৈজ্ঞানিক, তবে সৃষ্টিকর্তা ওর মাথায় বুদ্ধি দিয়েছে তাই ও মাথা মেরে তৈরি করেছে। আমি বললাম ঠিক আছে, মনে মনে ভাবছি। উনি বলছেন মারুফ সাহেব আপনাকে আমি 3 ঘন্টা প্রশ্ন করেছি বিভিন্ন দিক থেকে, সমস্ত প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি, এই লাস্টে 1 টাকার কয়েন দিয়ে আল্লাহ মানার কি যুক্তি দেখাচ্ছেন? আমি বললাম স্যার দেখুন, সৃষ্টিকর্তা বলছে হে পৃথিবীর মানুষ, সামান্য 1 টাকার কয়েনের ডাইস থেকে 2 টাকার কয়েন বের করার ক্ষমতা তোর নেই, তোর বাবারও নেই। আর পৃথিবীতে আমি কত বড় বৈজ্ঞানিক একবার চিন্তা করে দেখ, তোর একটা মা একটা বাপ, তোরা একা একটা মা একটা বাপ থেকে 5-10টা ভাই বোন হলি, 10টা 10 রকম দেখতে। রেফারেন্স যদি হরি কোরআন, কোরআনে আছে, রেফারেন্স দিয়ে দিচ্ছি আপনাদের। অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। 21 নম্বর পারা বা খণ্ডের 5 নম্বর পৃষ্ঠার 10 নম্বর লাইনে সূরার নাম সূরা রুমের মধ্যে সৃষ্টিকর্তা বলছেন, আমার নিদর্শনের মধ্যে থেকে একটা নিদর্শন হলো কি? আমার নিদর্শনের মধ্য থেকে একটা নিদর্শন হলো তোদের গায়ের রংটা আমি সৃষ্টিকর্তা আলাদা করেছি, মুখের ভাষাটাও আমি সৃষ্টিকর্তা আলাদা করে দিয়েছি, আর ফিঙ্গারপ্রিন্ট চোখের রেটিনা তো আলাদাই আছে। এজন্য আপনাদেরকে বলি, সৃষ্টিকর্তার আলোচনা। আমার প্রথম টপিকসটা ছিল কি? আল্লাহর আলোচনা। মনে পড়ছে না ভুলে গেছেন? প্রথম টপিক ছিল আল্লাহর আলোচনা, দ্বিতীয় টপিক নবীর আলোচনা, এখনো যাইনি। আল্লাহর একটা টপিকস নিয়ে আলোচনা করছি, 1 ঘন্টা 15 মিনিট চলছে।
সৃষ্টিকর্তা এবার বলছেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি মিন শাজারাতিন আকলামু ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিম মা নাফিদাত কালিমাতুল্লাহ। এই বাক্যটি কোথায় আছে কোরআনের? 21 নম্বর পারা বা খণ্ডের 12 নম্বর পৃষ্ঠা, একেবারে 13, 14, 15 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান। সৃষ্টিকর্তা বলছেন, পৃথিবীর সমস্ত বৃক্ষগুলোকে তোরা কলম বানা আর সমুদ্রের পানি নিয়ে কালি তৈরি কর, আর কলম আর কালি দিয়ে আমার গুণগান লিখতে শুরু কর, আমার গুণগান লিখেও শেষ করতে পারবি না। তাহলে গণনা করি চলুন। সৃষ্টিকর্তা কোরআনে বলছেন, কোরআনে আল্লাহ পাক বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। সূরা নাহলের মধ্যে 14 নম্বর পারায় বলা হয়েছে। সৃষ্টিকর্তা বলছেন, আমার নিয়ামতগুলোকে গণনা করতে শুরু কর, গণনা করেও শেষ করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এখানে আমি সৃষ্টিকর্তা আল্লাহর আলোচনা স্টপ করে দেব, আর 1 মিনিট বাকি, 1 মিনিট পরেই আল্লাহর আলোচনা শেষ করব। এই পৃথিবীতে আল্লাহর পাঠানো কেতাবের নাম হলো কোরআন, শেষ কেতাব। কোরআনটাকে আপনারা পড়ুন। কোরআনের ভিতরে কি আছে? 30টা পারা, 540টা রুকু, 114টা সূরা, 14 থেকে 15খানা সাজদা, 7টা মানজিল, 8 থেকে 12খানা সাক্তা, 6666টা আয়াত, কেউ বলেছেন 6236টা আয়াত, 3,23,215টা অক্ষর। এ কোরআন 22 বছর 9 মাস কয়েকদিন, কম বেশি 23 বছর ধরে কোনো ঘটনাকে কেন্দ্র করে, কোনো ব্যক্তিকে কেন্দ্র করে, কোনো বস্তুকে কেন্দ্র করে, কোনো জায়গাকে কেন্দ্র করে কোরআনের আয়াতগুলো নাজিল হয়েছে। 6000 আয়াত নাজিল হয়েছে, 12,000 জায়গায় নাজিল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা জায়গার নাম আপনি জানেন? শুধু মক্কার মদিনাই জানেন। 12,000 জায়গায় নাজিল হয়েছে 6000 আয়াত। আপনাদেরকে অনুরোধ করছি একটু শোনার চেষ্টা করুন। এজন্য অনুরোধ রইল, কোরআন আপনারা পড়ুন, কোরআনের ব্যাখ্যা পড়ুন। এবার আসছি, সৃষ্টিকর্তার একটা ঘর আছে পৃথিবীতে। আল্লাহর ঘরের নাম কি? মসজিদ। আল্লাহর আল মসজিদু বাইতুল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা, সূরা জিন 29 পারা। সেখানে বলা হয়েছে মসজিদ হলো আল্লাহ, মসজিদগুলি হলো আল্লাহর ঘর, আল্লাহ ছাড়া কারোর আরাধনা উপাসনা করিও না। এবার আসছি মসজিদের দায়িত্ব কে নেবে? আপনারা কেউ রাগ করবেন না দয়া করে। মসজিদের সেক্রেটারি সভাপতি কে হবে? যাকে তাকে মসজিদের সেক্রেটারি সভাপতি করবেন না। কোরআনে লেখা আছে মসজিদ কমিটি কে হবে। শুনে রেখে দিন, আমাকে ভুল বুঝবেন না। মসজিদ কমিটি হতে গেলে 5টা গুণ থাকতে হবে, কোরআনে আছে। যার মধ্যে 5টা গুণ থাকবে ওই ব্যক্তি মসজিদের দায়িত্ব নেওয়ার যোগ্য ব্যক্তি, নইলে অযোগ্য অপদার্থ। রাগ করবেন না। রেফারেন্সটা কোথায় আছে বলে দিচ্ছি। 10 নম্বর পারা বা খণ্ডের 8 নম্বর পৃষ্ঠা 9 নম্বর লাইনে সূরার নাম সূরা তওবার 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন। এর বাংলা মানে হচ্ছে মসজিদের দায়িত্ব তারাই নেবে, পাঁচটা গুণ যার মধ্যে থাকবে। এক নাম্বার হলো ওই ব্যক্তি মসজিদের দায়িত্ব নেবে যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করবে। দুই নাম্বার ওয়াল ইয়াউমিল আখিরি, যে ব্যক্তি 100% কিয়ামত পরকালকে বিশ্বাস করবে। তিন নাম্বার খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, যে ব্যক্তি 100% পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। অনেক মসজিদ কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ে না। কোথায় আছেন আপনি? টাকা আছে কমিটি হয়ে গেলেন, ও জনগণের কাছে কমিটি হয়েছেন, আল্লাহর কাছে নয়। চার নাম্বার ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে যদি যাকাত ফরজ হয়, গরিব হলে আদায় করতে হবে না। পাঁচ নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি সৃষ্টিকর্তা ছাড়া অন্য কাউকে ভয় করবে না। এই পাঁচটা গুণ যার মধ্যে আছে সেই ব্যক্তি মসজিদ কমিটির দায়িত্ব নিতে পারবে। এবার আসছি মসজিদে যিনি নামাজ পড়ান, আমি আপনাদেরকে অনুরোধ করছি, বিভিন্ন এলাকা থেকে মানুষ এসেছেন আপনারা, মুসলিম ভাইদেরকে বলছি, আপনাদের মসজিদের ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। আপনাদের এলাকার মসজিদের ইমাম সাহেবের মাইনে বেশি করে দেবেন। যে মসজিদে ইমামের মাইনে কম, ওই মসজিদের মুসল্লিদের নামাজ আল্লাহর দরবারে কবুল হওয়া খুবই মুশকিল আছে। রাগ করবেন না কেউ। যে এলাকার মসজিদের ইমাম সাহেবের চোখের পানি পড়ে হকের উপরে, ওই এলাকার মুসল্লিদের উপরে আল্লাহর গজব পড়বে। বাস্তব কথা বলে গেলাম, খারাপ সেন্স নেবেন না, কারণ এ সম্পর্কে আমার যথেষ্ট অভিজ্ঞতাই আছে। 19 বছর ইমামতি করেছি তো, 400 টাকা মাইনে। আমাকে এই ফতোয়াটা আমাকে দেওয়ার আগে একটু ভাববেন। জাস্ট আমি আপনাদেরকে বললাম, ইমামের মাইনে বেশি করে দেবেন, ইমামের মূল্য দেবেন, ইজ্জত দেবেন। এর অনেক তথ্য আছে, আলোচনা আছে, ওদিকে গেলাম না। তাহলে আল্লাহর আলোচনা করতে গিয়ে আল্লাহর ঘর, আল্লাহর কোরআনের কথা সংক্ষেপে আপনাদেরকে বললাম। এবার আসছি আল্লাহর নবী, তাদের কথা, নবীদের কথা বলবো। এতক্ষণ আপনাদের কাছে আমি আল্লাহ সম্পর্কে আলোচনা করতে গিয়ে 1 ঘন্টা 20 মিনিট সময় ব্যয় করে নিয়েছি, এজন্য মূল্যবান সময় আপনাদেরকে নিয়ে নিলাম আল্লাহ সম্পর্কে আলোচনা করতে গিয়ে। একবার আসুন সেই আল্লাহর নামে জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আসছি নবীদের আলোচনা। আচ্ছা, নবীদের পরিচয় কটা বলেছিলাম মনে আছে আপনাদের? দয়া করে একটু বলবেন। তিনটে। কি কি শুনে নিন। যিনি নবী হবেন তার চরিত্র উত্তম হতে হবে। দুই নাম্বার, যিনি নবী হবেন তার উপরে আল্লাহর তরফ থেকে ওহী নাযিল হতে হবে। তিন নাম্বার, যিনি নবী হবেন তার দ্বারাই অলৌকিক ঘটনা ঘটতে হবে, যাকে বলে মুজিজা। পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেক নবীর মাধ্যমে আল্লাহ পাক 1 থেকে 50টার ভিতরে মুজিজা দিয়েছেন। আমার নবী বিশ্বনবী কুল কায়নাতের রাসূল রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ পাক পৃথিবীতে 1000-এরও বেশি মুজিজা দিয়েছেন। জোরে বলো। চলো এবার আসছি নবীর পরিচয়টা দিই। আপনাদের এই জলসাটা নবী দিবস উপলক্ষে মহরম, তাই তো ভাই? নবী দিবস উপলক্ষে তো, হ্যাঁ। চলেন এবার নবী সম্পর্কে, মহরম সম্পর্কে আলোচনা করবো, চিন্তা নেই, নবী সম্পর্কে আলোচনা করে নিই। আচ্ছা, আমাদের নবীর নাম কি? আরে বলুন না, মুখে বলুন না একটু। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো নাকি? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন বংশে জন্মগ্রহণ করেছেন? জোরে বলুন। কুরাইশ বংশে। এখন কার নাম কুরাইশ? নবীর পরিচয়টা অন্তত জেনে নিন। চলুন, তবে সুবহানাল্লাহটা জোরে বলতে হবে, পারবেন? চলো, কোন বংশ বললেন? কুরাইশ বংশ। মুহাম্মাদের বাপের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহর বাপের নাম আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের বাপের নাম আব্দে মান্নাফ, আব্দে মান্নাফের বাপের নাম হাশেম, হাশেমের বাপের নাম কুসাই, কুসাইয়ের বাপের নাম কিলাব, কিলাবের বাপের নাম মুররা, মুরার বাপের নাম লুবাই, লুবাইয়ের বাপের নাম কাব, কাবের বাপের নাম গালিব, গালিবের বাপের নাম ফিগির, ফিগির থেকে কুরাইশ বংশ এসেছে। নবীর বাপের নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নামটা কি? নেতিলা বিনতে খব্বাব, ব্রাকেটে ফতেমা, কেউ বলেছেন সামিরা। নবীর নানার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি, নবীর নানির নাম হলো বারিরা বা বাররা, নবীর দুধমার নাম হলো হালিমা, নবীর দুধ বাপের নাম হলো হারেস, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, নবীর বাপের নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ, দুটো যেন এক করে ফেলবেন না। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে, ইংরাজি কি মাস ছিল 29শে আগস্ট, আরবি মাস ছিল রবিউল আউয়াল মাস 12 তারিখ, মতান্তরে 9 তারিখ, সোমবার সবে সাদেকের সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে নবীর জন্ম। নবীর বাপেরা হলো 10 ভাই, নবীর মায়েরা হলো 19 বোন।
নবীর 9টা চাচা, 18টা খালা, 6টা ফুপু, 7টা ছেলে মেয়ে। আপনি তো নবী সম্পর্কে কিছুই জানেন না। চলেন চলেন আগিয়ে দিই। আচ্ছা, নবীর কটা চাচা? 9টা চাচা। 9টা চাচার নাম কি? বড় চাচার নাম হারেস। কি বললাম? হারেস, জুবায়ের, মোকাইয়িম, ফাইদাক, জাইদাক, আবু লাহাব, হামজা, আব্বাস, আবু তালেব। নবীর বাপ হলো আব্দুল্লাহ। নবীর 7টা ছেলে মেয়ে, 3টে পুত্র সন্তান, 4টে কন্যা সন্তান। 3টে পুত্র সন্তানকে আল্লাহ পাক বাল্যকালে ডেকে নেয়। সব থেকে যে সন্তানটা বেশি দিন বেঁচে ছিলেন 17 মাস 14 দিন। কত কত কত? মানে 1.5 বছরও নয়, 17 মাস 14 দিন। সব থেকে পুত্র সন্তান বেশি বেঁচে ছিলেন ওইটাই, 17 মাস 14 দিন। আচ্ছা, 3টে পুত্র সন্তানের নাম কি? বড় ছেলেটার নাম হলো কাসেম, তারপরের সন্তানের নাম হলো তাহির বা তৈয়ব, কেউ বলেছেন আব্দুল্লাহ, আর ছোট সন্তানটার নাম হলো ইব্রাহিম। 4টে কন্যা সন্তানের নাম কি? বড় মেয়েটার নাম হলো জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম। ছোট মেয়েটার নাম হলো ফাতেমা, যার সঙ্গে নবীজি আলীর বিবাহ দিয়েছিলেন। এখানে একটি প্রশ্ন, তার উত্তর, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামাই করতে গেলেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কোটিপতি ছিলেন? আজ আরবে কি ছেলের অভাব ছিল? তা হযরত আলীকে জামাই করতে গেলেন কেন? শুনে নিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহ পাক অনেক গুণ দান করেছিলেন। তার মধ্যে থেকে দুটো গুণ আপনাদেরকে বলছি, হিন্দু মুসলিম ভালো করে শুনে নিন।